গল্পের নাম বোকা বাঘ ও চালাক শিয়ালের মহাকাণ্ড। এক ছিল শান্ত জঙ্গল। সেখানে বাস করত এক বোকা বাঘ, নাম তার বাঘা, আর তার বন্ধু চালাক শিয়াল, নাম শিয়াবাবু।
আহারে, কি ক্ষুধা লাগছে, আজ কিছুই খাই নাই।
শিয়াবাবু হাসি দিয়ে,
তুমি তো প্রতিদিন এই কথাই বলো রে, চল আজ কিছু নতুন করি।
নতুন মানে? কোথায় খাবার পাবো?
শিয়াবাবু চোখ বড় করে,
ভোলু মামার কাছে বড় বড় মধুর হাঁড়ি আছে, আমরা যদি সেটা নিয়ে আসতে পারি তাহলে আজ মহাভোজ হবে।
বাঘা খুশি হয়ে,
ওয়াও, তুই দারুণ বুদ্ধি দিলি রে।
কিন্তু শিয়াবাবু আসলে নিজের জন্য বাঘাকে ব্যবহার করছিল। ভোলু মামা নিজে নিজে,
হুম, কেউ আমার মধু চুরি করতে আসবে, আজ আমি তাদের একটা শিক্ষা দেব।
ভোলু মামা হাড়ির নিচে জাল লাগিয়ে রাখল।
চুপ, আস্তে আস্তে হাঁড়ির কাছে যাও।
আ- আচ্ছা আচ্ছা। হুম, উম।
মুখ হাড়ির ভিতরে ঢুকিয়ে,
ও হো হো, মধু কত মিষ্টি!
হঠাৎ করে জাল বাঘার মাথায় আটকে যায়। বাঘা চেঁচিয়ে,
আহারে রে, আমাকে বাঁচা!
শিয়াবাবু পাশে দাঁড়িয়ে হাসতে হাসতে,
ওই তো বলেছিলাম ধীরে করো।
এই বাঘা, তুমি কেন আমার মধু চুরি করছো?
বাঘা লজ্জিত কণ্ঠে,
আমি আ- আমি আসলে শিয়াবাবুর কথা শুনে।
শিয়াবাবু অপ্রস্তুত হয়ে,
আ- আমি তো শুধু বলেছিলাম, মজা করছিলাম।
দেখো, অন্যের জিনিস চুরি করা খারাপ কাজ, আর বন্ধুর কথায় ভুল পথে চলা আরো খারাপ।
বাঘা,
আমি ভুল করেছি মামা, আর করব না।
আমিও বুঝেছি মামা, এবার থেকে আমি ভালো বন্ধু হব।
চলো সবাই মিলে মধু আর ফল খাই।
বাঘা,
এইবার কিন্তু সবার সাথে খেয়ে মজা।
শিয়াবাবু হাসতে হাসতে,
এবার থেকে চালাকি কম, বন্ধুত্ব বেশি।
এভাবেই জঙ্গলে আবার শান্তি ফিরে এলো, আর বাঘা শিখল বন্ধুত্ব মানে বিশ্বাস, চালাকি নয়।
বন্ধুরা, এমন শিক্ষণীয় আরও গল্প পেতে Asha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।